প্রণাম Mahakaal Swami ji Maharaj.
জয় হোক, কল্যাণ নমস্তে, জয় মা।
বলছি আমাদের এই যে পশ্চিমবঙ্গে যেসব মন্ত্রী, মিনিস্টার, রাজা, এনারা যে কর্ম করছে রাজনীতির সম্বন্ধেই, এইটা ওনারা কি নরকে যাবে না স্বর্গে যাবে?
রাজা, হুম, আচ্ছা,
বা আমাদের পশ্চিমবঙ্গের রাজা যিনি,
রাজা মানে কি মুখ্যমন্ত্রী, যে প্রধান আর কি, নাম আর কি বলতে চাচ্ছ না, সবাই জানে তো আর কি।
হ্যাঁ হ্যাঁ, যে প্রধান, না নামটা বলার দরকার নেই, হ্যাঁ সবাই জেনে যায়। বলছে ওনার কি নরকে যাবে না স্বর্গে যাবে?
কেন তোমার এই প্রশ্নটা আসলো? আমি একটু,
কারণ উনি সমাজের জন্য তো অনেক রকম কাজ করছে, ওনার মানে মন্ত্রীরা দেখছি উনি করছে।
হ্যাঁ হুম,
এবার জনগণ তো সাধারণত সবাই তো জানে। এবার আপনার কাছে এই জিজ্ঞাসা করছে যে উনি কি যাবে স্বর্গে না নরকে যাবে?
এই প্রশ্নের উত্তর দিতে গেলে তো অনেকেই এখানে কমেন্ট করবেন যে এটা একটা রাজনৈতিক বক্তব্য, কেন রাজনৈতিক চর্চা চর্চার ভেতরে আমি গেলাম। ঠিক আছে, আধ্যাত্মিক জগতের সন্ন্যাসী সাধু সন্ত হয়ে সাধুদের কথা বলো, ভগবত কথা বলো, ধর্মের কথা বলো, এসব রাজনীতির কথা বলো না। ঠিক আছে, ইহাদের কিছুতেই কোনোভাবেই শেখানো সম্ভব নয় যে ধর্ম এবং রাজনীতি ইহা পারস্পরিক, রেসিপ্রোকাল। ঠিক আছে, কারণ ধর্মের মাধ্যম দিয়েই রাজনৈতিক প্রেক্ষাপট দাঁড়িয়ে থাকে। রাজনীতির ভেতরে যদি নৈতিকতা, মোরালিটি এবং ধর্ম যদি না থাকে তাহলে সেটা রাজনীতি হয় না, সেখানে ক্ষণভঙ্গুরতা আসে এবং সেখানে ভ্রষ্টাচার এবং ব্যভিচার আসে। প্রথমত একটু পরিষ্কার করে দেওয়া উচিত। এই জন্যে তোমার কথার সাপেক্ষে এখন উত্তর দিলে অনেকে মনে করবেন এটা রাজনৈতিক, কিন্তু এটা রাজনৈতিক আলোচনা নয়। তবে এটা কারোর ব্যক্তিগত ব্যাপার। আমি ভগবান বা শনিদেব নই যে আমি তাকে বিচার করে, বা যমদূত নই বা যমরাজ নই যে আমি তাকে স্বর্গে বা নরকে পাঠাবো কর্মের বিচার করে। তবে আমাদের আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যতটুকু, শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে যতটুকু আমরা দেখতে পাই, আমি সেই সাপেক্ষে হয়তো গুটি কয়েক কথা বলতে পারি। আমি ব্যক্তিগত কোনোভাবে আমি কিন্তু কোনো পূর্বের থেকে এখনো পর্যন্ত কারোর প্রতি কোনো আক্রোশ সৃষ্টি করিনি বা এরকম কিছু নেই, হিংসা প্রতিহিংসা রেভেঞ্জ এরকম কোনোটাই কিছু নেই। এখানে ব্যক্তির স্বাভাবিক চারিত্রিক বৈশিষ্ট্য অনুসারে নৈতিকতার সাপেক্ষে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যতটুকু বলা সম্ভব আমি ততটুকুই বলি। ব্যক্তিগতভাবে আমি কাউকে অ্যাটাক করে আমি যে তৃপ্ত হব বা আনন্দ লাভ করবো এরকম কিছুই নয়। তাই পশ্চিমবঙ্গের প্রেক্ষাপট থেকে তুমি প্রশ্ন করেছো, তাহলে সেই সাপেক্ষে উত্তর দিতে গেলে তুমি সেখানে বলেছো পশ্চিমবঙ্গের যিনি প্রধান, ইয়ার অর্থ বোঝা গেল মুখ্যমন্ত্রী, বুঝতে কারোর বাকি নেই।
হ্যাঁ, না,
এখন সেই মুখ্যমন্ত্রী বা অন্যান্য আমলা, মন্ত্রী, মিনিস্টার, অন্যান্য বা রাজা তথা রাজপুরুষগণ, ঠিক আছে, মানে রাজকর্মের সাথে যারা যুক্ত তাদেরকে রাজপুরুষও বলা যায়, মন্ত্রী, আমলা ইত্যাদি বলা যায়, এবং স্বয়ং যিনি প্রধান তাকে বলা যায়। যেমন ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি রয়েছেন, পিএম, হ্যাঁ, তো তিনিও রাজা।
নরেন্দ্র
স্টেট গভর্নমেন্ট হিসেবে তিনি যিনি রয়েছেন তিনি রাজা। তো এখন তার স্বর্গ হবে না নরক হবে সেটা তো তার কর্মের প্রেক্ষাপট থেকে বিচার হয়। আর এই বিচার কর্মরহস্য এবং ধর্ম রহস্য বড় কঠিন। আমরা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যেটা দেখি সেই সাপেক্ষে কিন্তু বিচার করা যায় না সব সময়। এর অন্তর্নিহিত পূর্বের কিছু বিচার ভগবান করেন। ভগবান করেন মানে একটা অদ্ভুত আহ ধর্মের দণ্ড আছে, তিনি বিচার করেন। তাকে বিভিন্ন জনে বিভিন্ন রকমের নাম দিয়েছে, যমরাজ, যমদূত, ঠিক আছে, শনিদেব, ঠিক আছে, নিয়তি, ভাগ্য ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ধর্মরাজ ইত্যাদি। তো এখন আমরা যদি শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে দেখি, প্রথমে আগে শাস্ত্রীয় কথাটা বলে নেব, যে রাজা বা রাজপুরুষ ধর্ম বহির্ভূত দণ্ড প্রয়োগ করে, ধর্ম বহির্ভূত দণ্ড প্রয়োগ করে এবং ব্রাহ্মণের উপরে শারীরিক নির্যাতন করে, দণ্ড প্রদান করে, সেই রাজা শুকর মুখ নরকে পতিত হবে এবং তাকে কি করা হবে? আখ বা ইক্ষু, আখ বা ইক্ষু আছে না, আখ, এই তো আমিও খাচ্ছি আখ, তো সেই আখ যেভাবে ওই বিনিষ্পেষিত করা হয় না, মানে চিবানো হয়, তো আজকাল ওই আখের রস বের করবার জন্য যে মেশিন বেরিয়েছে ওইটার সাথে তুলনা দিলে বোঝা যাবে যে কিরকম ভাবে আখের মতো বিনিষ্পেষিত, মানে একেবারে পিষে মারা হবে।
হ্যাঁ, আচ্ছা,
ওই শুকর মুখ নরকে গিয়ে সেই রাজাকে, সেই ব্যক্তিকে, দোষী রাজা, তাকে এইভাবে শাস্তি দেওয়া হবে।
হ্যাঁ
কোন নরকে যাবে? শুকর মুখ নরকে যাবে। এখানে আমরা দুটো জিনিস পেয়েছি, এখানে খেয়াল করেছো যে কেন কোন কারণে রাজা নরকে যাবে এবং শুকর মুখ নরকে যাবে?
হ্যাঁ,
সেটা হচ্ছে প্রথমে বলেছি যে ধর্ম বহির্ভূত দণ্ড প্রয়োগ করে রাজা বা রাজপুরুষ, এখানে জজ ব্যারিস্টারও ধরা পড়বে, এরা রাজকর্মচারী। এরা যদি ধর্ম বহির্ভূত, মানে যেখানে ধর্ম নেই, অধর্মাচার রয়েছে, অনৈতিকতা রয়েছে, ভ্রষ্টাচার রয়েছে, স্বার্থান্বেষিতা রয়েছে, ইয়ার সাপেক্ষে যদি কেউ কোনো রাজা বা রাজপুরুষ দণ্ড প্রয়োগ করে প্রজাকে, তাহলে সেই রাজা শুকর মুখ নরকে যাবে।
আচ্ছা,
যদি এবার তুমি মিলিয়ে দেখো কোনো রাজা, আমি শুধু ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি না, সারা পৃথিবীর সমগ্র রাজাদের জন্যই বলছি, যদি কোনো রাজা, এটা তো শুধু পশ্চিমবঙ্গের রাজাদের জন্য লেখা হয়নি, শাস্ত্রীয় যে সিদ্ধান্তটা এটা তো সমগ্রের জন্য লেখা হয়েছে, সমগ্র দেশের জন্য, সমগ্র বিশ্বের জন্য।
সেই রাজা চরিত্র তুমি মিলিয়ে দেখো, যদি দেখো যে ট্রাম্প ধর্ম বহির্ভূত কাজ করছে, কিছুদিন আগে ধর্ম বহির্ভূত কাজ করেছে, দণ্ড প্রয়োগ করেছে, তাহলে সে কোথায় যাবে? সে যাবে শুকরমুখ নরক, এবং তাকে ওই আঁক চিবানোর মতো করে চিবিয়ে পিষিয়ে মারা হবে আর কি। মানে সে যে কি পেশন, সে হামান দিস্তায় যারা চাপ খাচ্ছে তারা বুঝতে পারছে, ছোট জীবাণু কীটাণু। যাই হোক, আরেকটি বিষয় এখানে উঠে এসেছে, সেটা কি? সেটা হচ্ছে যে ব্রাহ্মণকে দণ্ড প্রদান করে যদি, শারীরিক ব্রাহ্মণ ধর্ম বহির্ভূত দণ্ড প্রয়োগ করে যদি ব্রাহ্মণকে, ব্রাহ্মণ কথা এখানে সহজ কথা, যিনি ব্রহ্মজ্ঞ পুরুষ, যিনি সন্ন্যাসী, ধর্মসম্মত গুরু পারম্পরিক সদ্গুরু পরম্পরায় যারা নৈতিকতার সাথে চলেন, নীতির সঙ্গে চলেন, যাদের চারিত্রিক বৈশিষ্ট্য অতি উজ্জ্বল, এরকম ব্রাহ্মণ পণ্ডিত, সন্ন্যাসী, তারপরে যোগী, ঋষি, সহজ কথায় যারা এখানে ব্রাহ্মণ মানে হচ্ছে যারা সাধক উপাসক, ঠিক আছে। সহজ কথায় যারা সন্ন্যাসী, ত্যাগী, যোগী, সাধু, তাদের উপরে যদি রাজা শারীরিক নির্যাতন করে তাহলে অবশ্যই সেই রাজা বা রাজপুরুষকে শুয়োরমুখ নরকে চলে যেতে হবে। এবার তুমি এটা মিলিয়ে দেখো, আমি ইয়ার কয়েকটি উদাহরণ অবশ্যই দিতে পারি নাম নিয়ে, কিন্তু আমি এখানে বলবো না, কারণ আমি তাদের নাম নিতেও চাই না, কারণ তারা কতটুকু ধোয়া তুলসীর পাতা এই সমস্ত বিষয় নিয়ে অনেক বিতর্ক আছে, মানে আমি সাধুদের কথাই বলবো। তবে এক সাধু মার খেয়েছে, এটা আমি দেখেছি। সাধুটি বৈষ্ণব শ্রেণীর ভেতরেই পড়ে, পশ্চিমবঙ্গে তার কোনো আশ্রম আছে, কোনো আত্মীয় বাড়িতে বা ভক্ত বাড়িতে গিয়েছিল, সেখানে তাকে মোটামুটি জটামটা টিক্কি টিক্কি কেটে দিয়ে একাকার করে দিয়েছিল, ঠিক আছে। তো আমার যতটুকু মনে হয়েছে উনি অতটা খারাপ নয়, অতটা মানে আমি তো খারাপ কিছুই দেখিনি, আর আমার অন্তর্দৃষ্টি বা দূরত্ব অনুসারে যতটুকু দেখেছি সেখানে আমার খারাপ কিছু মনে হয়নি যে এতটা তার উপর অত্যাচার করা যেতে পারে। তো অনেকে বলবেন এটা রাজা করেনি, তাহলে কারা করেছে? অন্য কোনো ব্যক্তিগত শত্রু, সেটা আলাদা ব্যাপার, ছেড়েই দিলাম, এটা রাজা করেনি, কিন্তু রাজার দেশে এটা হচ্ছে। তারপরে সম্প্রতি আরো এরকম কয়েকজনের ঘটনা ঘটেছে, অনেক সাধুকে মানে অত্যাচারিত হতে হয়েছে, এরকম বিভিন্ন ভাবে। তো দেখা যাচ্ছে যে সত্যিকার অর্থে কতটুকু মানে পশ্চিমবঙ্গ এরিয়াতে সাধু সন্তরা বা সাধারণ প্রজারা কতটুকু শান্তিতে আছেন, এটা জনগণের কাছে প্রশ্ন করলে জানা যাবে। জনগণ জনার্দন বলা হয় না?
হ্যাঁ।
তো ভগবান শ্রীকৃষ্ণ জনার্দন পরমাত্মা তিনি বিচার করতে পারেন পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের রাজাকে, আমি না।
আর বিচার করতে পারেন জনগণ, বিচক্ষণ বিচক্ষণ জনগণ, মানে যারা বুদ্ধিভ্রষ্ট নয়, যারা স্বার্থান্বেষী নয়, যারা নিঃস্বার্থ এবং শিক্ষিত, জ্ঞানী, নিরপেক্ষ, সেই ধরনের জনগণ বিচার করতে পারে যে আসলে রাজ্যে বা স্টেটে বা দেশে সারা বিশ্বে কি হচ্ছে। তার প্রেক্ষাপট থেকে তারা খানিকটা জনগণ জনার্দন রূপী বিচার করে বলে দিতে পারবে যেটা কি হচ্ছে। এবার আমি যদি এখানে এক বাক্যে বলতে যাই তাহলে সেটা অধর্মাচার হবে। কেন হবে? কোনো ব্যক্তির জীবনের তার ফল বা পরিণতি আমরা প্রকাশ করতে পারি না বা বিচার করতে পারি না, এটা নিয়তির হাতে থাকে। উনি কর্ম করেছেন, তার ফল উনি ভোগ করবেন, রাজা ভোগ করবেন। এবং সেটা কি হবে সেটা ভূত ভবিষ্যৎ বলে দেওয়ার মতো করে বলে দেওয়া, এগুলো আসলে আরেক ধরনের ভ্রষ্টাচার। আমাদের মতো কিছু মানুষ এই জিনিসগুলো বলছেন, এতে মানুষ কিছু কি হচ্ছে, প্রভাবিত হচ্ছে। যারা ওই রাজার পক্ষে আছেন তারা আনন্দিত হচ্ছেন না, বিনিন্দিত হচ্ছেন, বিশেষভাবে নিন্দিত হচ্ছেন, দুঃখ পাচ্ছেন। আবার যারা বিরোধী তারা খুব আনন্দ পাচ্ছেন, ওই দেখো ওই স্বামীজি সন্ন্যাসী বলেছেন উনি নরকে যাবেন, ঠিক আছে। এখন আমি যদি বলি যে উনি স্বর্গে যাবেন, তাহলে দেখা যাবে যে হঠাৎ করে আবার কেউ কেউ বলা শুরু করবেন, ও আপনি তো আগে BJP করতেন, এখন আবার হঠাৎ করে ওই দলে ওই মানে এখানে গেলেন কেন, নামটা নিয়েই ফেললাম, ঠিক আছে। আমি আসলে কোনো দল টল কিছুই করি না, ঠিক আছে, এটা জানা আবশ্যক। আমার কারোর সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। তবে আমি যদি আমার ব্যক্তিগত অভিমত পোষণ করি তাহলে সেটা স্বার্থান্বেষিতা হয়ে যায়, কিন্তু প্রকৃত সত্য আমি জানি, আর সেই প্রকৃত সত্যের সময় সাপেক্ষে যে বিচার, যে ফল পরিণতি আসবে, সেটার জন্য আমরা অপেক্ষা করে বসে আছি। এবং আমি অপেক্ষা করে বসে আছি শুধু নয়, সময় অপেক্ষা করে বসে আছে, সময় অনুসারে সময় তাকে কাল তাকে ঠিক দণ্ড প্রদান করবে, সে রাজাকে কালের হাতে রয়েছে, ঠিক আছে। এই জন্য আমার ব্যক্তিগত কোনো আমি কোনো এই প্রশ্নের উত্তর এখানে দিতে বাধ্য নই, কারণ এগুলো অত্যন্ত গুপ্ত ব্যাপার, এগুলো অত্যন্ত গুপ্ত ব্যাপার। আর যারা একটু জ্ঞানচক্ষুর আলোর জগতে এসেছেন, সহজ কথা, তাদের কাছে এটা পরিষ্কার। আর স্বর্গ নরকটা কিরকম? স্বর্গ নরক অর্থে কবির ভাষায় যদি বলা হয় যে এই মানুষের মাঝেই স্বর্গ নরক। আবার পৌরাণিক ভাষায় যদি বলা হয় তাহলে অনন্ত ব্রহ্মাণ্ডের এই কসমিক বিশ্বজগতে কোথাও না কোথাও একটি স্পেস আছে যেখানে আলাদা করে একটি নরক আছে, এটাও সত্য, ঠিক আছে।
হ্যাঁ,
আবার পৃথিবীতে একটি নরক আছে, আমার দেহে শরীরে একটি নরক আছে, স্বর্গ আছে। আবার এই পৃথিবীতে স্বর্গ নরক আছে, পরিবেশে স্বর্গ নরক আছে। কিরকম বলছে, শুকর মুখ নরকে সে পতিত হবে, আখের মতো তাকে চিবানো হবে। দেখা যাচ্ছে সেই রাজা মানে মানে মৃত্যুর পরে আখ হয়ে জন্ম নিল, এবার আখে এবার পেষণ হলো, ওইটাই হচ্ছে ওই শুকর মুখ নরক। বা এমন হলো যে তিনি শুকর হয়ে জন্ম নিলেন, তার মানে ওই ওটাই ওটা একটা নরকে চলে গেল। তো এখন ব্যাপারটি হচ্ছে যে এই রাজার মৃত্যুর পরে সে শুকর হতে পারে, এই ধরনের দুষ্কর্ম করলেন।
বোঝা গেল?
গেল।
আবার দেখা যাচ্ছে কি যে মৃত্যুর পরে ওই শুকর মুখ নামক একটি স্পেস বা একটি গ্রহ বা উপগ্রহ যেটাই বলো না কেন, একটি নরক নামক একটি জায়গাতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আবার ব্যক্তিগত জীবদ্দশা, এই জীবনে সে হয়তো শুকরের মতো জীবনযাপন করছে। কিরকম? খেতে পাচ্ছে না, শুধু গদগদ করছে, খেয়ে হজম করতে পারছে না, শুধু গদগদ করছে, যন্ত্রণা হচ্ছে, শুকর মুখ হয়ে গেছে। আবার কি হচ্ছে, খেয়ে হজম করতে পারছে না, যন্ত্রণা ছটফট করছে, মনে হচ্ছে ওকে কে যেন হ্যাঁ পিষে মারছে। কেউ কেউ আছে না আমাদের জীবদ্দশায় আমরা দেখতে পাচ্ছি কম বেশি, আমাদেরও কম বেশি রোগ যন্ত্রণা হয়, তখন মনে হয় কি কষ্ট পাচ্ছি, কে যেন পিষে মারছে, ব্যথা হচ্ছে হাতে পায়ে নানান জায়গায়।
আছে
তো এগুলো এক ধরনের নরক। আর যখন আমাদের সুখ হচ্ছে, সাময়িক সুখ, সেটা সাময়িক স্বর্গ। আর যখন পারমাত্মিক আনন্দ হয়, সেটা পরম প্রেমানন্দ, যেটা হচ্ছে বৈকুণ্ঠ গোলক কৈলাসের সুখ, শুধু স্বর্গ সুখ না। সুতরাং এই জীবনে শরীরে স্বর্গ নরক আছে, এই পরিবেশে দেশে স্বর্গ নরক আছে, আবার এই পৃথিবীর বাইরে, গ্রহ উপগ্রহের বাইরে, এই সৌরজগতে বা এই গ্যালাক্সিতে, মিল্কি ওয়ে গ্যালাক্সিতে বা অনন্ত ব্রহ্মাণ্ডে কোনো একটি অংশে এরকম কোনো একটি স্পেস আছে যেখানে জন্মান্তর প্রক্রিয়া, ঠিক আছে, সেখানে তাকে জন্ম নিতে হবে তার নির্দিষ্ট কর্মানুসারে, তাকে সেখানে সেই ফল ভোগ করতে হবে। যমদূতরা সেখানে নিয়ে গিয়ে মোটামুটি দুইজন মিলে ওই আখের মতো পিষে মারবে, বিনিষ্পেষিত করবে। এখন অনেকে বলবেন যে অপ্রাসঙ্গিক কথা বলছি। প্রশ্ন ছিল হচ্ছে যে তিনি নরকে যাবেন কি না, স্বর্গে যাবেন কি না। তো আমি এখানে এক বাক্যে এটা প্রকাশ্যে বলতে পারবো না, অনেকে যদি খারাপ ভাবেন তো ভাবতে পারেন, আমার কিছু করার নেই। তবে আমার কথার মাধ্যম দিয়ে যারা জ্ঞানী আছেন তারা বুঝতে পারবেন।
না মহারাজ, আপনি যেটুকু বললেন এটা আমিও যেরকম বুঝলাম, যে আপনার ভিডিওটা দিবে সেও বুঝতে পারবে যে উনি কোথায় যাবে, আর বলে দেওয়ার কোনো দরকার নেই।
হুম, যদি এর একটা উৎকৃষ্ট উদাহরণ দিতে হয়, আমি একটু উদাহরণ দিয়ে উত্তরটা দিয়ে দিতে হবে, একটু উদাহরণ দিয়ে উত্তরটা দিয়ে দিই। এখান থেকে আড়াই মাস আগের কথা,
হ্যাঁ।
একটা জায়গা, আমি নাম নাম কিচ্ছু বলবো না, একটা জায়গায় একটা ঘটনা ঘটেছিল, দুর্বোধ্য একটি ঘটনা। যে ঘটনাটা স্টেটের যে রাজা রয়েছেন, যে রাজপুরুষ রয়েছেন, তারই অনুগত ভক্তরা এই দুর্ঘটনা ঘটিয়েছিল। নিষ্কারণে অকারণে, শুধু ক্ষমতার দম্ভে তারা এমন একটা পরিবেশ সৃষ্টি করেছিলেন, আমার চোখের সামনে আমি দেখেছিলাম, সেটা আরজিকরের থেকে একেবারে কম নয়। আমি দু চোখের সামনে দেখেছি, আমার কয়েকজন ভক্ত তার সাক্ষী আছে, এটা আমি বলতে চাইনি, এটা সম্পূর্ণ এতদিন ধরে আমি চাপা রেখেছি, কারণ এটা ব্যক্তিগত ব্যক্তিত্বের ব্যাপার, ঠিক আছে, এগুলো ব্যক্তিগত ব্যাপার। তো ফলে আমি সেখানে এত বড় একটি দুর্বোধ্য দুর্ঘটনাটাকে আমি ফেস করেছি, এবং যে ঘটনাটা ঘটেছিল এরপর আমার মরে যাওয়া উচিত ছিল, কিন্তু আমি বেঁচে আছি। আমি শুধু চোখে তাকিয়ে দেখেছিলাম যে কোথার থেকে এই জিনিসগুলো ঘটছে, কেন ঘটছে।
ঠিক আছে, কোন কারণে ঘটছে, কাদের ইন্ধনে এটা ঘটছে, এরা কারা, কাদের অনুগত ভক্ত, এবং তারা যথেষ্ট সরাসরি একেবারে প্রকাশ্যে যদি দেখানো যেত তাহলে পরিষ্কার হয়ে যেত। তা সেদিনে আমি বুঝেছিলাম যে বিশেষ করে এই রাজ্যের, মানে যেটা তুমি পশ্চিমবঙ্গের নাম নিয়েছো, ঠিক আছে, আরো অনেক অনেক স্টেট আছে, সেটা আমি আর বলতে যাচ্ছি না, প্রশ্ন সাপেক্ষে উত্তর দিচ্ছি। তাই সেদিন আমি বুঝেছিলাম যে ভ্রষ্টাচারের চূড়ান্ত জায়গায় এসে পৌঁছে গেছে, একেবারে চূড়ান্ত, এরপর আর ক্ষমা হতে পারে না। আরজিকর পর্যন্তই শেষ ছিল ক্ষমা হওয়ার, কিন্তু তারপরও প্রকৃতি নিয়তি যে কোনোভাবে এটা টেনেছে। কিন্তু আমার চোখের সামনে যে ঘটনা আমি দেখেছি সেটার পরে আর সময় অতিরিক্ত মানে লেন্দি আর হতে পারে না, এটাই চূড়ান্ত জায়গায় পৌঁছে গেছে, পাপের নরকে যাওয়ার চূড়ান্ত জায়গা। ইহার যে মূল তিনি দায়ী হবেন,
অবশ্যই।
কারণ সেই ইন্ধন থেকে এটা বহু বছর ধরে এরকম কিছু হচ্ছে। যাক, ব্যক্তিগত আক্রোশের প্রেক্ষাপট থেকে আমি এই জবাব বা পরিণতি বা আমি ধ্বংস চাই না, ঠিক আছে, প্রকৃতির হাতে, সময়ের হাতে, কালের হাতে ছেড়ে দেওয়া আছে। আমি ব্যক্তিগত Mahakaal এর বিচার করতে পারবো না বা এই সিদ্ধান্ত দিতে পারবো না। আমি আমি যতটুকু দেখেছি, আমার গুরুদেবের যতটুকু আমার করুণা শক্তির দৃষ্টি দেওয়া আছে, সেখান থেকে যতটুকু দেখে বুঝেছি যে আর ক্ষমা করার আর কোনো জায়গা নেই, মানে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। সুতরাং সে কোথায় যাবে এবার সেটা বুঝে নিতে হবে। এর দায়বদ্ধতা কার? একজন মহতের চরিত্রকে, আদর্শকে অনুসরণ করে প্রজারা, সাধারণ মানুষ। যদি উদ্দীপকের যদি উদ্দীপক না থাকে তাহলে আলো জ্বলতে পারে?
না,
জ্বলতে পারে না। উদ্দীপক থাকতে হয়, উৎস থাকতে হয়। এই উৎসটা কোথার থেকে কিভাবে শুরু হয়েছে, সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় তাহলে খুব পরিষ্কার হয়ে যায়। তবে আমি ব্যক্তিগতভাবে ঈশ্বরের কাছে এখনো পর্যন্ত প্রার্থনা বা আমি তপস্যা করে বলিনি যে ইহার চূড়ান্ত বিচার চাই, কারণ আমি এত কিছুর পরেও নিজেকে ধৈর্য ধরে, কারণ সাধু সেই ব্যক্তি হয়, যোগী সেই ব্যক্তি হয় যিনি বীত রাগ ভয় ক্রোধ স্থিত ধীর্ম নিরুচ্যতে দুঃখেষু অনুদ্বিগ্ন মনঃ সুখেষু বিগত স্পৃহা। দুঃখের সময় অনুদ্বিগ্ন চিত্ত মানে চিত্ত উদ্বিগ্ন হবে না, আর সুখের সময় তার স্পৃহা কাজ করবে না, ঠিক আছে। বীত রাগ ভয় ক্রোধ সবকিছু থেকে যিনি মুক্ত তিনি মুনি। কিন্তু যে ঘটনা ঘটেছিল এটা কিন্তু সবকিছুর ঊর্ধ্বে, এখানে এই শ্লোক আর কাজ করবে না। ওটা কুরুক্ষেত্রের যুদ্ধের মতো অবস্থা সৃষ্টি হয়ে গেছিল, কুরুক্ষেত্রের যুদ্ধের মতো অবস্থা হয়ে গেছিল। সেই অবস্থা, সেই পরিণতি এখানে এসে দাঁড়িয়েছে। তার রেজাল্ট যে কত বড় ভয়ানক এবং ভয়ঙ্কর হবে ভবিষ্যতে সেটা আমার কাছে খুব পরিষ্কার। আর এই পরিষ্কার বিষয়টা আমি এখন ভবিষ্যৎবাণী করে বলবো না। এত কিছু বলার পরেও যদি মানুষের বুঝতে বাকি থাকে আর কিছু বলার নেই। এবার এইটার মানে অনেকে বুঝে ফেলবেন না যে হ্যাঁ ইনি এরকম বলেছেন, ওনার কথা তো খাটেনি, দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন।
প্রকৃতির নিয়তির বিচার আলাদা, হিসেব আলাদা, সেটা কোন প্রান্ত থেকে কোথার থেকে কিভাবে হবে সেটা এক বাক্যে কখনো এইভাবে যোগীগণ, ঋষিগণ, মুনিগণ, মহাত্মাগণ, সাধারণ একটু জ্ঞানী যারা, তারা এইভাবে প্রকাশ করেন না ব্যবসা বাণিজ্যের জন্য। তাই সেই জন্য তোমার এই প্রশ্নের উত্তরের সাপেক্ষে আমি এক বাক্যে হয়তো আমি উত্তর দিলাম না, ঘুরিয়ে পেঁচিয়ে একটি জিস্ট আমি প্রদান করেছি। আর সবকিছু হচ্ছে পরমাত্মা Mahakaal এর হাতে রয়েছে, মহাকালেশ্বরের হাতে রয়েছে, তিনি যা করবেন। তবে আমরা শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে অন্তিমে একটি কথা বলবো, সেটা হচ্ছে অনেক অসুর, অনেক রাক্ষস, অনেক পিশাচ, অনেক খারাপ, তারা সারা জীবন খুব খারাপ কাজ করেছে, কিন্তু কিছু একটি সামান্য শেষ সময়ে ঈশ্বরের কিছু গুণকীর্তন বা সামান্য কিছু পুণ্যকর্মের কারণে তাদের মুক্তি হয়ে গেছে। কারণ ঈশ্বর করুণাময়, ঈশ্বরের দৃষ্টিতে কোনো পাপী তাপি বিশ্বাসতী এরকম কিছু হয় না, সবার প্রতি একই করুণা ঘন দৃষ্টি তিনি বর্ষণ করেন। ঠিক আছে, এবার সেই প্রেক্ষাপট থেকে নিয়তির আবার আরেকটা ব্যাপার আছে, কর্মানুসারে বিচার হবে। ঠিক আছে, ওই সবকিছুর একটা কর্মের বা ধর্মের হিসেব আছে, কোনোটাই এক বাক্যে বলা যাবে না। হতে পারে ঈশ্বরের করুণা থেকে সে যত বড়ই পাপী হোক না কেন, সে রাজা কি তোমার স্টেট গভর্নমেন্টে যেই হোক না কেন, কি ভালো, সে দ্রুত গতিতে মুক্তি পেয়ে যাচ্ছে বা ভগবানের কোল লাভ করছে। আবার এমনও হতে পারে যে নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম স্থানে, নরকের সব থেকে নিকৃষ্টতম স্থান, সেখানে তাকে পতিত হতে পারে। কারণ ধর্মীয় সিদ্ধান্ত বা শাস্ত্রীয় সিদ্ধান্ত বা দর্শন যেটা বলেছে, যদি এই দুটো সে কাজ করে তাহলে কিন্তু এই ফলটা তাকে ভোগ করতে হবে। কি সাধু সন্ন্যাসীকে, যোগী ঋষিদেরকে, পণ্ডিতদেরকে, মহাত্মাদেরকে যদি কোনো ক্রমে এই ধর্ম বহির্ভূত দণ্ড প্রদান করা হয় বা তাদের শারীরিক নির্যাতন করে, যেমন কিছুদিন আগে শিক্ষকদের শিক্ষকদেরকে কি মেরেছে, লাথি মেরেছে, মেরেছে ধরেছে, এরা এক শ্রেণীর কিন্তু ব্রাহ্মণের ভেতরে পড়বে। কিন্তু আমি দু চোখে এরকম ব্রাহ্মণ দেখিনি, কারণ এই যে শিক্ষকরা বলতে পারে, পুলিশের পায়ে ধরে বলতে পারে যে আমাদের এ শিক্ষক হতে পারে না, এ শিক্ষক হতে পারে না, শিক্ষক সর্বোচ্চ চূড়ামণি, সে জ্ঞানে প্রজ্বলিত, সে জ্ঞানের সামনে সমগ্র অন্ধকার দূরীভূত হবে। সে কেন পুলিশের পায়ে ধরতে? ওই পুলিশটা শিক্ষকের হাত ধরে পুলিশ হয়েছে, তার পায়ে ধরছে মানে গুরু শিষ্যের পায়ে ধরছে মানে ও গুরু হতে পারে না।
অবশ্যই।
তার মানে ব্রাহ্মণ আপাত দৃষ্টিতে শিক্ষকরা ব্রাহ্মণের ভেতরে পড়বে। সর্বোপরি সাধু সন্ন্যাসীদেরকে যদি শারীরিক নির্যাতন করা হয় বা কোনোভাবে তাদের উপর অত্যাচার করা হয়, অসম্মান করা হয়, তাহলে বুঝতে হবে সে রাজার কিন্তু এই নরকে তাকে যেতে হবে, দণ্ডভোগ করতে হবে। আর ধর্ম বহির্ভূত যদি কোনো দণ্ড প্রদান করে প্রজাদেরকে, অনেকে আমরা দেখতে পাই সমাজে, আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে ধর্ম বহির্ভূত কিন্তু প্রজাদেরকে পীড়া দেওয়া হচ্ছে। তাহলে এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে দুটো কন্ডিশন, এই দুটো যদি করে তাহলে তার শুকর মুখ নরকে যেতে হবে। এবার বাকিটা সাধারণ প্রজা, সাধারণ মানুষ যারা তোমরা নাগরিক বুঝে নাও, সহজ কথা। জয় মা।
হ্যাঁ, বুঝতে পেরেছি।